আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের বাড়ির সামনে, শাইখুল হাদিস আল্লামা মুহাদ্দিস সাহেব কিবলার ঘরের ঠিক সামনে। তো আজকে বন্যার দ্বিতীয় দিন, অনেকে জানতে চাইছিলেন যে আজকের কি অবস্থা। তো আজকে অন্তরে অনেকটা প্রশান্তি মিলছে, কারণ গত আটচল্লিশ ঘন্টায় যে পানিটা বাঁধ অতিক্রম করে আমাদের এদিকে আসছিল এবং প্রথম দিন যে হারে পানিটা বৃদ্ধি পাচ্ছিল, মনে হচ্ছিল যে অনেক ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর রূপ নিতে পারে। তো আলহামদুলিল্লাহ আজকে সকালে ঘুম থেকে উঠে যেটা দেখতে পেলাম যে ঘর থেকে প্রায় পাঁচ থেকে ছয় ইঞ্চি পানিটা কমে গেছে। তো এত স্বস্তিরও কারণ নাই, কারণ আমাদের অত্র এলাকায় এমনও রেকর্ড আছে যে যেগুলায় পাঁচ থেকে ছয়বার এরকম ঘুরে ফিরে পানি আসছে, কারণ বর্ষাকালীন সময় বাঁধ ভাঙ্গা। তো দেখা যাক, আল্লাহ সহায়। পানিটা কমে কিছুটা কমলেও এখনও আমাদের এত এলাকায় এমনও আছে যে অনেকের ঘরে কোমর অনুমানিক কোমরের মতো পানি আছে। আমাদের এই বাড়িতে অনেক ম্যাক্সিমাম মানুষই চলে গেছে, যাদের আমাদের ঘরে একটু উঁচু, যেখানে পানিটা সামান্য পানি, তারাই আছে এখন আপাতত। তো দেখা যাক আজকে দুপুরের মধ্যে গেলে, দুপুরের দিকে গেলে বোঝা যাবে যে কি অবস্থা পানির। আল্লাহ সহায়, কিছু করার নেই। আল্লাহ হাফিজ।